রব্বে করিম আল্লাহ ডাক দেয়া বলে, রে গোলাম, আমি তোরে স্বাধীনতা দিলাম। আল্লাহ বলেন, ওয়াফারিকুম ফিল জান্নাতি ওয়াফারিকুম ফিস সাঈর। বান্দা, তোরে আমি চয়েস দিলাম, তুই জান্নাতের পথেও হাঁটতে পারিস, তুই আবার জাহান্নামের পথেও হাঁটতে পারিস। আমি আল্লাহ তোরে স্বাধীনতা দিয়া দুনিয়ার হায়াতটাকে আমি আওয়াম করে দিলাম। তুমি যদি এই হায়াত পাইয়া দুনিয়ার সমস্ত জিনিসের মায়া ত্যাগ করে আল্লাহ তাআলার ভয় অন্তরে প্রবেশ করে, আমি রব্বে কারিমকে না দেখে অন্তরে ভয় করে যদি গুনাহ থেকে বাঁচো, আর আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে উপহার স্বরূপ এমন এক জান্নাত দিব, যেই জান্নাতের তলদেশ দিয়া নহর প্রবাহিত হবে। সেই জন্য আমাদের অন্তরের ভিতরে আল্লাহ সুবহানাহু তাআলার ভয় রাখতে হবে। যেই আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে এত স্বাধীনতা দিয়েছেন, আল্লাহ পাক সব বিষয় কোরআনে পাকের মধ্যে পাট পাট খুলে খুলে বলে দিয়েছেন। এ বান্দা, যখনই তোমার কোনো সমস্যা হবে, তুমি কোরআনের সংস্পর্শে যাও, কোরআনের ধারস্থ হও, তাহলে তুমি সমাধান পাইয়া যাইবা। তোমার জীবনে অশান্তি, তোমার হায়াতে অশান্তি, তোমার সংসারে অশান্তি, তোমার সমাজে অশান্তি, তোমার কর্মে অশান্তি, সকল সমস্যার সমাধান কোরআনের মধ্যে আছে। তুমি তোমার সমাজের ভিতরে শান্তি যদি ফিরায়া আনতে চাও, তাহলে সমাজের মধ্যে কোরআনের তালিম চালু করে দাও। আল্লাহর রসুল বলেন, তাআল্লামুল ফারাইদা ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুদ। তোমরা মানুষকে কোরআনের শিক্ষা দাও, তোমরা নিজেরাও কোরআনের শিক্ষা করো, কারণ আমি তোমাদের মাঝে চিরস্থায়ীভাবে থাকব না। সেই জন্য কোরআনের শিক্ষক যারা আছে, তারা যদি কোরআনের শিক্ষা মানুষকে দেয়, তাহলে কোরআনের তালিম তরবিয়াত, কোরআনের হুকুমত, কোরআনের বিধান সমাজের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। আর যেই সমাজে কোরআনের বিধান বাস্তবায়ন হয়ে গেছে, সেই সমাজের মধ্যে শান্তির সুবাতাস বইতেছে, রসুলের আদর্শের সুবাতাস বইতেছে। সেই সমাজে নাই হানাহানি, নাই মারামারি, নাই সুদ ঘুষ, নাই রাহাজানি। স্বামী তার স্ত্রীর আনুগত্য করতেছে, স্বামী তার স্ত্রীর প্রতি এহসান করতেছে, সন্তান তার পিতার কথা শুনতেছে, মেয়ে তার মায়ের কথা শুনতেছে। এই সমাজে শান্তি পেতে হলে আমাদেরকে কোরআনের সংস্পর্শে যেতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের সোহবতে যাওয়ার তৌফিক দান করে।